দেখতে দেখতে আমাদের শখের বাড়িটা প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে, আর এখনই সময় আমাদের ছাদ ঢালাই করা। কিভাবে আমাদের ছাদ ঢালাইয়ের কাজটা শেষ করলাম, আলহামদুলিল্লাহ। ইয়ামিন, ইয়ামিনের আব্বু আর আমি ছাদের ঢালাইটা প্রথম আমাদের হাত দিয়ে শুরু করলাম এবং সবাই কি কি খাওয়া দাওয়া করলো সেগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। অনেকেই জানতে চেয়েছিলেন, আপু আপনাদের বাড়ির ভিডিও কই, আপনাদের বাড়ির কাজ কতটুকু এগিয়েছে, কি কি কাজ করলেন, আপনাদের বাড়ির কি আপডেট, এগুলো জানান। তো অনেকেই হচ্ছে আমাকে কমেন্ট করেছে, অনেকে হচ্ছে ইনবক্স করছে। আসলে ইয়ামিনের আব্বু বাড়িতে, তাই হচ্ছে তেমন একটা ভিডিও করা হয় না। আর যেহেতু বাড়ির কাজ টুকটাক মোটামুটি অনেক কাজ থাকে, তাই হচ্ছে তেমন একটা ভিডিও করা হয় না। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাচ্ছে। শুরু হয়ে যাচ্ছে বলতে আমি এই ভিডিওটা যেদিন করছিলাম ওই দিন হচ্ছে আমাদের ছাদের উপরে রড টড যা আছে সবকিছু দেওয়া হয়েছে। তারপরের দিন সকালেই হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাই দেওয়া হবে। আর দুইটা ভিডিও মানে দুইটা ক্লিপ একসাথে দিয়ে হচ্ছে আপনাদের সাথে দেখাবো কিভাবে হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাইয়ের কাজটা কমপ্লিট করা হয়। তো চলেন এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের উপরের কিভাবে রডগুলা বিছানো হয়েছে। এগুলা হচ্ছে যেদিন হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাই করা হয়েছে এর আগের দিন, মানে এরপর মানে একদিন আগে যেদিন হচ্ছে রড বিছানো হয়েছিল ওই দিন। আর দেখেন বাড়ি ঘরের অবস্থা একদমই খারাপ, এক জায়গায় ইট বালু কণা সবকিছু। দেখেন এখানে হচ্ছে রড বিছানো হচ্ছিল। আর এই তো আমার হাজবেন্ড এখানে দাঁড়ায় আছে। আর এই তো ছাদের উপরে প্রায় অনেকে কাজ করতেছিল। তা এখন হচ্ছে আমরা ছাদের উপরে উঠবো আর উঠে হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদের রডগুলা বিছানো হয়েছে। আর পরের দিনই হচ্ছে ছাদের ঢালাই শুরু। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মেয়েই চায় তার যেন একটা সুন্দর সাজানো গোছানো একটা সংসার হয়, নিজের একটা বাড়ি হয়। আলহামদুলিল্লাহ, হাজব্যান্ডের ভালোবাসা থাকলে আসলে সবকিছুই সম্ভব। তো এই তো দেখেন আমাদের ছাদের উপরে ওঠা শেষ। আর এই তো খুব সুন্দর করে রড টড বিছানো শেষ। খুব ভালো লাগতেছিল ছাদে উঠা। আর যদিও ঢালাইয়ের কাজটা করানো হয় নাই, তার পরের দিন ঢালাই করা হয়েছিল। ওই দিন তো অনেক ব্যস্ত ছিলাম, আমাদের বাসার সবাই আসছিল, মানে বাড়ি ভরা মেহমান ছিল। আহ তারপর হচ্ছে ছাদ ঢালাইয়ের দিন হচ্ছে যারা হচ্ছে ঢালাই করে তাদেরকে হচ্ছে খাওয়াইতে হয়। সব মিলে অনেক ব্যস্ত ছিলাম। সব কিছু মিলিয়ে হচ্ছে আপনাদেরকে একটা ব্লগ শেয়ার করব, আর দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
এটা আবার কি আনছে এই যে এডি সাদা সাদা?
এই জন্য হ্যাঁ কাম ইলেকট্রিশিয়ান কাম করবো না।
সাত ফুট গেলে চোদ্দ খান।
না চোদ্দ খান কিনা ন খান আঠারো খান ওঠে আর এটা
এটা কেমন দেবে?
দেন এবার আমি আপনারে বলি দেন।
এটা ন খান দেবো, ওইটা দশ খান দেবো, এবার ন খান করে দেবো।
আমি একটু করলি
এই আমগো ধরলি রে ছিছি রে নুঙ্গি মুঙ্গি কাটতে আইসা
চাচাই গো, চাচা দেখলি চাচা।
আমাকে মুরব্বী এটা। হ্যাঁ এটা রুম, কেন বাথরুম
হ্যাঁ হ্যাঁ, এটা রুম।
ওরা কি করে, ইলেকট্রিশিয়ানের কাম করে?
হ্যাঁ,
করতে নামছে দেলার কাকা কইতে।
কিচেনে যে এটা এটা একটা।
এই একটা কেটে দেন আগে। ন ফিট ছিয়ানব্বই ইঞ্চি দেখ, ছিয়ানব্বই ইঞ্চি।
এই যে এটা যে মিস্ত্রি, কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর মিস্ত্রি না কন্ট্রাক্টর।
তার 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 এই এই
আপনারা মিস্ত্রি বানাই লাইছে।
কোনো সমস্যা নাই।
আপনাকে বানা হলো নাই।
একদিনের মিস্ত্রিও কন্ট্রাক্ট দারুণ।
নাও।
দেখলেনই তো আমাদের এখানে যারা কাজ করে তারা হচ্ছে অনেক ভালো মানুষ, অনেক মজার মানুষ, তারা অনেক মানে মজা করে করে কাজ করে। আর এই তো এখানে হচ্ছে মিস্ত্রিদের জন্য কি কি রান্না করছি চলেন দেখাই। এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে। তারপর হচ্ছে এর আগে প্রথমে যেটা দেখাইছে ওইটা ছিল মুরগির মাংস। এখানে হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে মানে সবকিছুই তো আসলে মিস্ত্রিদের দিব না, কিছু হচ্ছে বেস্তি মেহমান আছে তাদের জন্য। আর এখানে হচ্ছে এখানে এটারে কি বলে পায়েস, পায়েস রান্না করছে। আর এটা হচ্ছে ডাল। তারপরে হচ্ছে এখানে মনে হয় মাছ তরকারি, হ্যাঁ সিম আর আলু দেওয়া হচ্ছে রুই মাছ রান্না করা হয়েছে। আর এইদিকে হচ্ছে মেহমানের জন্য করলা ভাজি করা হচ্ছে। তো করলাটা হচ্ছে এইগুলো একটাও কিন্তু আমি রান্না করে নাই, সব হচ্ছে আমার জাল রান্না করছে, আমি শুধু দেখাইতাছি ক্যামেরাতে। আমিও সবকিছু আসলে হেল্প করছি আর আমার সব জালেরা মিলে আসলে রান্না টান্না করছে। আর এইগুলো হচ্ছে ডিম, এগুলো হচ্ছে ভাজা হবে, এখনো ভাজা হয় নাই। তারপরে এখানে হচ্ছে টুকটাক কিছু আলাদা মেহমান আছে তাদের জন্য মাছ টাছ ভাজা হয়েছে। মাছ প্রায় দুইটার মতো ভাঙা গেছে, ওই তো পোলাওতে দেওয়ার জন্য এখানে গাজর কাটা আছে। এই ছিল আমাদের ঢালাইয়ের দিনের রান্না বান্না। আর এখন চলেন দেখাই কিভাবে আমাদের ছাদ ঢালাইয়ের কাজটা কমপ্লিট হয়। আর এই তো এদিকে ঢালাইয়ের কাজ শুরু। এখন হচ্ছে উপরে যে ঢালাইয়ের যে ইয়াগুলা, এই কণাগুলা নিয়ে যাবে। আর চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আমাদের ছাদের ঢালাইটা শুরু করা হয়েছে।
কেমন আসো?
এদিকে এদিকে আছেন, এদিকে আছেন দেখি।
ভাই সাইমন তো।
আপনারা করলে তো
কই তো ওই গাছ আচ্ছা দাও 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 দাও, হালা হালা।
আরে দেন না কেন, দেন একটা দিলে হবে। না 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 হালা না না হালা হালা নয়। হ্যাঁ।
মানে ভিডিও করা বাবা পিছন নাই
হ্যাঁ হ্যাঁ পিছন
আমি আপনি দেয় তাহলে সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা নাই। হ্যাঁ খামানু
বাবা না একটু ভালো
গ্যারান্টি ঘান্টি ঘুরে লাগি গ্যারান্টি গুলো গুলছে গুলা লোক আছে।
ভাই দেন একটু।
আরে একশো টাকা করে
দেন না,
না না আমি কারো চিনি না, আমার পাই দেন, আপনি দেন তারে
আচ্ছা এক হাজার দিছে আঙ্গো পাঁচশো আর আপনার পাঁচশো। এই কে নিবেন? লোক বেশি, লোক বেশি। আরে ধরেন এখানে ই করতে হয় নাকি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফাইনাল চলে আসলাম আমরা মিনি ব্লগে। তো চলো মানে
এ যা, এ যা, মাল ঢালো, মাল ঢালো, বিশ টাকা ঢালো।
গাইস আমাদের আজকে সাত ঢালাই চলতেছিল। সরো কাইটটা মাইটটা যাচ্ছে, আইতাছে উঠতেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঢালাইয়ের কাজ অলরেডি শুরু এখন থেকে। আর দেখলেনই তো সবাইকে হচ্ছে বকশিস দেওয়া হয়েছে। কি কি রান্না টান্না করলাম ওইগুলো দেখাইলাম। ঢালাইয়ের কাজ যখন শেষ হবে তারপর হচ্ছে সবাইকে একসাথে বসে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে, ওই ক্লিপটাও হচ্ছে আপনাদেরকে দেখাবো। ঢালাইয়ের কাজ দুপুরের মানে একটা দেড়টার দিকে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমাদের টুকটাক যে মেহমান আসার কথা ছিল সবাই আসছে। তারপর হচ্ছে যারা হচ্ছে কাজ করছে তারা সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছিল। তাদের খাওয়া দাওয়ার পরে হচ্ছে মেহমানরা অবশ্যই বসছে, আমার বোনেরা আসছে, বোনের হাজবেন্ড আসছে, আমার নানা আসছে, তারপর হচ্ছে আমার জালেরা আসছে। আলহামদুলিল্লাহ সবাই মিল্লা ঝিল্লা হচ্ছে একসাথে আমাদের ছাদ ঢালাইয়ের কাজটা শেষ করলাম। সবাই অনেক অনেক দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, কারণ আমার হাজব্যান্ড সুস্থ থাকলে হচ্ছে আমাদের বাড়ির কাজটা কমপ্লিট হবে এবং আমরা অনেক ভালো থাকবো। আর এটা হচ্ছে আমাদের কন্ট্রাক্টর। তো যাই হোক, এই তো আমার সবাই হচ্ছে মিল্লা জিল্লা খাওয়া দাওয়া করতেছিল। এটা ছিল আমার জালের আমার আরেক দেবরের ঘর। আসলে ওই দিন আমার তেমন একটা কাজ ছিল না, তারপরে হচ্ছে আমার টুকটাক অনেক কাজই করা লাগছে, যেহেতু রান্না বান্না ছিল না। এই হচ্ছে মেহমানরা যাওয়ার পরে আমাদের ঘরের অবস্থা। তো যাই হোক, আপনাদের কাছে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া করবেন আমাদের বাড়িটা যেন খুব সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ হয়, এবং বেশি বেশি দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা দেখেন, আমার বোনেরা আসছিল, ওরা সবাই চলে গেছে। তারপরের এই কাহিনী, মানে এই ঘরের অবস্থা। তো টাটা, আসসালামু আলাইকুম সবাইকে।